তাদেরকে বলবে এবার তোমাদের আমল নামা দেব, হাত পাতো। এবার তারা হাত পাতবে, হাত পাতার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন হাতটা এরকম ঢোকাও উল্টা দিকে, আমার দিকে দেখবেন। আমল নেওয়ার জন্য হাত এইভাবে পাতবে। আল্লাহ বলে এটা পিছনের দিকে দাও, এইভাবে নিজের হাতটা নিজের বুকে এইভাবে লাগানো হবে। এইভাবে নিজের বুকে হাত লাগানোর পরে আল্লাহ তাআলা তার নিয়োজিত ফেরেশতারা এমন সজোরে আঘাত দিবে, একটি আঘাতে বুক ছিঁড়ে বিদ্ধ হয়ে দুই হাত পিঠ দিয়ে বের হয়ে যাবে। দুই হাত যখন পিঠ দিয়ে বের হয়ে যাবে, আল্লাহ তাআলা বদ আমল, যারা বদ আমল করেছিল, যারা জাহান্নামী ছিল, তাদের আমল নামাটা পিছন থেকে বুক ফেড়ে পিঠ দিয়ে বের করে ওই অবস্থায় তাদের আমল নামা দান করবে। জোরে বলি নাউজুবিল্লাহ। বলুন তো এটা কত বড় ভয়ানক হিসাব, কত বড় লজ্জাস্কর হিসাব, কত বড় মারাত্মক হিসাব। আল্লাহ পাক বলে এই হিসাবকে যারা ভয় করবে, এই হিসাবকে যারা, মন্দ হিসাবকে যারা ভয় করবে, আমার আল্লাহ বলেন জান্নাতুল আদনের বরাদ্দ তাদের নামে হবে। কয়টা আলামতের কথা বললাম, কয়টা গুণের কথা বললাম? এক নম্বর হলো আল্লাযীনা ইউফুনা বিআহদিল্লাহ, যারা ওয়াদা পূর্ণ করে। দুই নম্বর ওয়ালা ইয়ানকুদুনাল মিসাক, কি করে না, অঙ্গীকার ভঙ্গ করে না। তিন নম্বর হলো তারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করে না, আত্মীয়তার বন্ধন তাদের সঙ্গে গঠন করে। যাদের সঙ্গে আত্মীয়তার বন্ধন করতে বলেছেন কে? তার মানে আল্লাহ রসুলের ঘোষণা, তোমরা পরস্পরের মধ্যে আপন বন্ধুর মতো সুলভ আচরণ করো। তোমার আরেক ভাইয়ের সঙ্গে আপন ভাইয়ের আচরণ করো। আমার আল্লাহ পাক সাহাবা কেরাম আজমাইনের চারটি গুণের কথা সূরা ফাতার শেষ অংশে বলেছেন। আমার আল্লাহ পাক বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার আল্লাহ বলেন সাহাবাদের পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ এমন ছিল, একজনের উপকার করার জন্য নিজের জীবনটাও পর্যন্ত বিকিয়ে দিতে তারা প্রস্তুত ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। কোন এক যুদ্ধে সাহাবারা আহত হয়ে গেল, অনেক মানুষ শাহাদাতের শরবত পান করলেন, কিছু মানুষ মারাত্মক আহত।
আর বাঁচে না, বাঁচে না। ইন্তেকালের আগে পানি খাইতে মন চাইছে, পানি বলে চিৎকার করেছে, পানি পানি বলে চিৎকার যখন করছে, একজন এক গিলাস এক বোতল পানি নিয়ে হাজির করছে, ঠোঁটে পানি লাগাবে, ঠিক এমন মুহূর্তে আর একজন পানি বলে চিৎকার করেছে। ওনার করুণ কণ্ঠ শুনেই বুঝে ফেলছে আমার চাইতে লোকটা তৃষ্ণার্ত, আমি এখন পান পান করব না, আমার ভাইকে পান করাবো। আবার তার কাছে গেছে, উনি যখন পানি পান করতে গেছে আর একজন পানি করে চিৎকার করেছে, উনি বুঝতে পেরেছে আমার চাইতে আমার ভাই তৃষ্ণার্ত, আমি পানি পান করব না। এবার তার ভাইকে দিয়েছে। ওই এইভাবে ঘুরতে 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 ওই পানির বোতল পানিতেই রয়ে গেল, বোতলের পানি বোতলেই রয়ে গেল। ওই ব্যক্তি ঘুরতে ঘুরতে আবার প্রথম ব্যক্তির কাছে চলে আইছে। যখন প্রথম ব্যক্তিকে পানি খাওয়াতে যাবে তখন দেখে জান্নাতি শরবত পান করে শাহাদাতি মরণ বরণ করে হাসতে হাসতে আল্লাহ পাকের জান্নাতে চলে গেছে। সবাই শহীদ হয়ে গেল, পানির বোতলে পানি রয়ে গেল, পানি কাউকে খাওয়ানো গেল না। আমি জিজ্ঞেস করি কাকে বলে রুহামাউ বাইনাহুম? পরস্পরের ভ্রাতৃত্ববোধ, পরস্পরের ভালোবাসা, ভাইয়ে ভাইয়ের ভালোবাসা, এটা অটুট ছিল সাহাবা কেরাম আজমাইনের মধ্যে। কিন্তু দুঃখের বিষয় হলো এই সংস্কৃতি আমি মুসলমান মুসলমান হয়ে মুসলমান থেকে উঠায়ে কাফের বেঈমানের সঙ্গে প্রীতার ভালোবাসা জমাচ্ছি। কথা ঠিক কি ঠিক না? প্রিয় ভাই বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে কয়টা আলামতের কথা বললাম? চারটা। নম্বর পাঁচ, নম্বর পাঁচ, পাঁচ নম্বরে কি বলছিলাম? ওয়াখাফুনা সুআল হিসাব, মন্দ হিসাবকে ভয় করা। নম্বর ছয়, ওয়াল্লাযীনা সাবারু ইবতিগা ওয়াজহি রাব্বিহিম, যারা ধৈর্য ধারণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য। বিপদ আসছে আসুক, রোগ ব্যাধি হইছে হোক, করোনা হবার হইছে হোক, ধৈর্য ধারণ করবে। আর করোনা হয়েছে তা কি হয়েছে? আমাদের দেশের অনেক মুসলমানরা করোনা নিয়েও মসজিদে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, কথা ঠিক কি ঠিক না? যার করোনা হয়নি ও কিন্তু মসজিদে আসেনি, যার করোনা হয়েছে মসজিদ ছাড়েনি, যার করোনা হয়েছে বাড়ি ছাড়েনি। ঠিক মসজিদওয়ালা মসজিদে এখনো পর্যন্ত আছে। যারা মসজিদ ছেড়ে বাড়িতে উঠছিল তারা কিন্তু বহু কবরে চলে গেছে। আমার সভাপতি দুয়া টুয়া নিয়ে রসদপত্র নিয়ে চলে গেছে, হুজুর আর নামবো না, আর নামবো না। আমরা নামাজটা পড়ে যান। না হুজুর, নামাজের মধ্যে করোনা আছে, কত মুসল্লি আছে, কোন রুমে উঠবো না। ওই যে বেচারা উঠছে, একদিন নাম ছিল, সেদিন আর মসজিদে যেতে পারেনি, সোজাসুজি কবরে যাওয়া লাগছে। আমি সমালোচনা করতেছি না, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের সবাই বলদ বানায় রাখছিল, ঠিক কিনা? আর সরকারও বেশ দারুণ সরকার।
কথা ঠিক কিনা? ভাই, বাজারে বাজারে চলো, বাজারে খোলো, মসজিদ বন্ধ করো, বলছিল কিনা? বন্ধুরে আমার, অথচ এই ব্যাপারে আল্লাহ রাসূলের বক্তব্য আরো দেড় হাজার বছর আগে, ওয়াইজা আসাবান নাস মাউতুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোন মহামারী যদি দুর্যোগ তোমাদের কাছে এসে যায়, এই দুর্যোগের ভয়ে তুমি ঘর ছেড়ো না, এলাকা ছেড়ো না, অন্য জায়গায় যেও না, তুমি ধৈর্য ধারণ করো। ফাসবির, তুমি ধৈর্য ধারণ করো, অবিচল ওখানে থাকো। তুমি মরণ থেকে যেথায় যাও না কেন, আল্লাহ তোমার মরণ সেই জায়গায় পাঠাবে। কথা ঠিক কি ঠিক না? কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন, বন্ধু তুমি যেখানেই যাও না কেন, মরণ কিন্তু ওই জায়গায় যাবেই যাবে, কেউ ঠেকাতে পারবে না। এই জন্য বন্ধু, আল্লাহ পাকের বক্তব্য কি ছিল? যত রকম বিপদ আপদ আসুক না কেন ধৈর্য ধারণ করব, ইমান বিক্রি করব না। কথা ঠিক কি ঠিক না? ইমান বিক্রি করব না, পূজা মণ্ডপে যাব না, গির্জায় যাব না, ঠিক কি ঠিক না? কাদিয়ানীদের ভোট লাগবে, ওদের উপাসনালয় যাব না।
কথা বন্ধু, তোমার কি লাগবে? আল্লাহ বলে আমারে বলো, আমি তোমাকে দেব। কথা ঠিক কি ঠিক না? এই যে রাত বারোটা বেজে যাবে, বুখারীর এক হাদিসে আসছে রাত বারোটা বেজে কোনো কথা না, কুল্লু লাইলা, প্রত্যেক রাত্রে এক হাদিসে আসছে নিসফু মিন নিসফুন নিসফুন নাহার, রাতের শেষ অংশে যখন নাকি তোমরা দেখবা দুনিয়ার সব মানুষ শুয়ে পড়ছে, ঘুমিয়ে পড়ছে, রেস্টে গেছে, আমার আল্লাহ বলেন দুনিয়ার সব মানুষ যার যার ঠিকানায় চলে যায়। রাত বারোটা যখন বেজে যায়, আল্লাহ বলে নিজস্ব ঠিকানা ছাড়িয়া আমি তোমাদের ঠিকানায় চলে আসি। কথা ঠিক কি ঠিক না? কেন আসি? কার কি দরকার? আমি কাছে কাছে থেকে শুনবো, আমি কাছে কাছে থেকে আদর করব, তুমি যাই চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দেব। হে গুনাহগার, গুনাহ তুমি করে ফেলেছো, এই গুনাহ ক্ষমা হবে কি হবে না তোমার টেনশন। আল্লাহ বলে বন্ধুরে, তুমি আমার কাছে হাত তুলে একবার বলো, আল্লাহ সরি, ভুল হয়ে গেছে। আজকে বুখারী শরীফের শেষ, আজকে বুখারী শরীফের ওকে বন্ধু কি আছে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাজার সতেরো নম্বর পৃষ্ঠা, এগারোশো সতেরো নম্বর পৃষ্ঠা, এক হাদিসের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, বান্দা কখন গুনাহ করে ফেলে আর আমি আল্লাহকে বলে আল্লাহ আমারে ক্ষমা করো। আল্লাহ ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ক্ষমা ক্ষমা চাইলো কার কাছে, কেন চাইলো, কি হিসাবে চাইলো, ওরা কি তাহলে জেনে ফেলেছে তাদের একজন রব আছে? জোরে কোন ও কি জানে তার একজন রব আছে? সত্যি যদি ও জেনে থাকে এবং এই ধারণা আছে সেই রব ওর গুনাহ ক্ষমা করতে পারে, আর যদি ক্ষমা না করে তাহলে শাস্তির সম্মুখীন করতে পারে। এই ধারণা যদি আমার বান্দার মধ্যে থেকে থাকে, ও ফেরেশতারা সাক্ষী থাক, ও ক্ষমা চাইলো, আমি আল্লাহ ওরে ক্ষমা করে দিলাম। ও আবার গুনাহ করলো কিছুদিন পরে, আবার বলে আল্লাহ গুনাহ করে ফেলেছি। আল্লাহ আবার বলে আলিমা আল্লাহু রব্বা, সে কি জানে তার একজন রব আছে, এটা কি ও জানে এবং সে ক্ষমা করতে পারে, সেটাও কি জানে এবং সে ক্ষমা না করে শাস্তি দিতে পারে, এটাও কি জানে? ঠিক আছে, এটা যদি জেনে থাকে আবার গুনাহ করছে, আমি আবার মাফ করলাম, আবার গুনাহ করবে, আবার মাফ করবো। আল্লাহ পাকের ঘোষণা আমাদের কাছে দিন বলেন বাদা বাদা হরাতে হাস্তি বাদা ইস দরগাহে মা দরগাহে নাউমিদি সদবার আগার তওবা কিতাবে বাদা বাদা, হাজারবার তুমি তওবা ভেঙেছো, ওয়াদা ভঙ্গ করেছো, নো প্রবলেম, আমি আল্লাহর কোনো তার কোনো অভাব নাই। তুমি যদি সাচ্চা দিলে আমার কাছে আসো, আমি আল্লাহ জিন্দেগীর সব গুনাহ খাতা ক্ষমা করে দেব।
কয় নম্বর গেল? ছয় নম্বর, ছয় নম্বর, ছয় নম্বর, সাত নম্বরে ও আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করে, ও আকামুস সালাতা, যারা নামাজ কায়েম করে, আল্লাহ তাআলা বলেন জান্নাতুল আদনের বরাদ্দ তাদের জন্য হবে। নামাজ কায়েম করা, নামাজ কায়েমের অনেক ব্যাখ্যা। নামাজ পড়া আর নামাজ কায়েম করা এক নয়। নামাজ পড়া এমনি নামাজ পড়া, নামাজ কায়েম মানে নামাজের আনুষঙ্গিক সবকিছু মেনে, আনুষঙ্গিক সবকিছু বুঝে, আনুষঙ্গিক সব আমলকে জুড়ে যে নামাজ পড়া হয় ওই নামাজকে নামাজ কায়েম করা। এক কথায় যারা নামাজ পড়ে নামাজ কায়েম করে তারা জান্নাতুল আদনের বরাদ্দ পাবে। এটা কয় নম্বর গেল? সাত নম্বর। নম্বর আট, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং যারা তাদেরকে আমি রিজিক হিসেবে দান করেছি তা থেকে দান করে, দান সদকা করে, অভাবী মানুষের পাশে দাঁড়ায়, মসজিদ নির্মাণ করে, মাদ্রাসা নির্মাণ করে, আত্মমানবতার সেবায় তার অর্থ বরাদ্দ দেয়, গরিব ব্যক্তি মিসকিনের জন্য তার ইনকামের টাকাটা ওখানে বরাদ্দ দেয়। আল্লাহ তাআলা বলেন যারা তাদের ইনকামের টাকাকে, আয় উপার্জনের টাকাকে আল্লাহর রাস্তায় বরাদ্দ দেয়, আল্লাহ বলে জান্নাতুল আদনের বরাদ্দও সে পেয়ে যায়। কয় নম্বর গেল? আট নম্বর। নয় নম্বর নয়, ওয়ায়াদরাউনা বিল হাসানাতিস সাইয়্যিআ, এবং মন্দের মোকাবেলা ভালো করে, মন্দের মোকাবেলা ভালো করা। তার মানে আমার সঙ্গে আপনি খারাপ ব্যবহার করেন, আমার সাথে আপনি খারাপ ব্যবহার করেন, ইচ্ছা করলে আমি আপনাকে শায়েস্তা করতে পারি, আপনাকে শায়েস্তা করতে পারি।
আপনাকে সাজা দিচ্ছি, কিন্তু আমি সাজা দিতে পারি দিলাম না, একটা বিষয় করলাম না। কি করলাম? এই জন্য আমি তোমার মনে করতে পারলাম, তোমার ক্ষমা করে দিলাম।
একজন আপনার সম্পদ নষ্ট করেছে, এই ব্যক্তি আক্রান্ত হয়েছে, সাথে সাথে আপনি আপনার সম্পদকে তার উপকার করবেন। এর অর্থ হল মন্দের মোকাবেলা ভালো, এটাকে বলা হয় খুলুকে আজিম। এরপরে খুলুকে, আর এই খুলুকে আজিম আল্লাহ তাআলা দান করেছেন আপনার আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল ওরা পাগল বলতে তো কি? ওরা পাগল হচ্ছে, আপনি পাগল, এটা ওদের কর্মে প্রমাণ হয়েছে। কিন্তু আমি আল্লাহ তাআলা খুলুকে আযীম আপনাকে আপনাকে অফুরন্ত নেয়ামত দিলাম, আপনার জন্য সম্মান করলাম। যে ব্যক্তি পাগল হয় অফুরন্ত নেয়ামতের মালিক হয়, যে ব্যক্তি পাগল হয় সে খুলুকে আজিমের বাড়ি করে বলে। এই খুলুকে আজিম অর্থাৎ মন্দের মোকাবেলা ইসলামী শরীয়তে যতটুকু অপরাধ করেছে, যতটুকু শাস্তির যোগ্য, ততটুকু শাস্তির যোগ্য। ও তোমাকে শাস্তি দিয়ে তুমি সম্পদ দিলা, কেন দিলে? একটা যদি কিন্তু না করে যদি কয় যে না আমি টোটালি ক্ষমা করবো, আল্লাহ তাআলা বলেন আমার বান্দাকে যদি এই মানসিকতা একটু ক্ষমা করো, আল্লাহ বলেন আমি
আল্লাহ তাকে টোটালি জান্নাতুল আদন তো দেবই
দেব। জান্নাতুল আদনে যখন যাবে, আটটা বেহেশতের A to Z top to bottom
সবকিছুর নিয়ন্ত্রণ আমি আল্লাহর হাতে তুলে দেব।
খুলুকে আজিম আল্লাহ রাসূলের প্রতি আল্লাহ দান করে, যে কারণে আল্লাহ রাসূলের কাছে টোটাল জান্নাতের নিয়ন্ত্রণ, জান্নাতুল আদনে বেড়া থাকবে, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়, যে কোনো জান্নাতে প্রবেশ করবে, কোনো প্রটোকল লাগবে না, কোনো রুল। ঠিক না? বন্ধুরা আমার,
আমি আপনাদের সামনে
এক ঘন্টা কথা বলতে চাইছিলাম, নিশ্চয়ই চাইছিলাম। তাহলে আপনি দরকার নেই। নয়টা কথা আমি আপনাদেরকে বলতে চাইছি। এই নয়টা গুণ যদি আমি গুণান্বিত হতে পারি, জান্নাতুল আদনের মালিক আমরা। কিন্তু মুখে হলো এক কথা, মুখে হলো এক কথা।
নয়টা আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম।
এক পয়সারও লাভ নাই।